দেখুন, 2 দিন জ্বরে পড়েছিলাম, তার মধ্যে আমার বাড়িটাকে পুরো লীলাক্ষেত্র বানিয়ে তুলেছে। দেখছেন, এই যে নাতি বেড়াল আমার কাজু, ও এখন রীতিমতো ধর্নায় বসেছে। কী নিয়ে ধর্না? না আমাকে বিয়ে দাও। বেটা তো একটা বিয়ে পাগলা ছিল ছিলই, তার মধ্যে কদিন থেকে দেখছি এরা দুই ভাই কাজু এলাচ মেরে পাশের বাড়ির যে পুচি আছে ওর পিছনে পুরো ফিল্ডিং মেরে যাচ্ছে। সকালে দুপুরে রাত্রে চলছে। আর এদিকে পুচি দুটোকে ভালো করে নাচিয়ে নিয়ে শেষ পর্যন্ত ওদের বাপের সঙ্গে লটকে পড়েছে। হ্যাঁ ব্যাস, নে এখন বোঝ ঠেলা। এখন ওর যদি এখন এই জোয়ান ছেলে বাদ দিয়ে বুড়া বেটা পছন্দ হয়, দুই বাচ্চার বাপকে পছন্দ হয়, দোজো বরকে পছন্দ হয়, কে কী করতে পারে? আর এদিকে ওর বাপের রকম সকম দেখে ওর মা তো বাড়ি ছাড়া, আর এদিকে ধর্নায় বসে আছে, খাবেও না দাবেও না। এবার কোত্থেকে আমি পাবো পুচি? হ্যাঁ, এটা তো তাও ভালো। আর ওদিকে এলাচ যে এর যে ভাইটা, ওটার হাল দেখবেন, এই যে দেখুন, ও বেটা মনের দুঃখে বসে বসে ঝাঁটা খাচ্ছে, ঝাঁটা। ছোটোবেলাতে আমার মা খুব বলতো কথায় কথায়, ঝাঁটা খাবি ঝাঁটা খাবি। তখন যদি জানতাম রে বাবা ঝাঁটার এত টেস্ট, মাকে বান্ডিল বান্ডিল ঝাঁটা কিনে দিতাম আর বলতাম মা খাওয়াও। হায় রে হায়, দেখুন ভাব দেখে মনে হচ্ছে কি চিকেনের হাট চেবাচ্ছে, চিকেন খাচ্ছে বেটা। আর এদিকে এই যে ও দুজনের বুড়া বাপ এখন ওই পুচির সঙ্গে ফিল্ডিং মেরে এসে লটর পটর করে এসে এখন এই কাপড় ধোয়া জল খাচ্ছে। ওর কোনো হুঁশ নেই, ওর বউ কোথায় গেল না গেল। শেষ পর্যন্ত কাপড় ধোয়া ধল। কি করবো ভগবান জানে।